হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো থাকো। আর যদি ভালো লাগছে তাহলে ভালো থাকার চেষ্টা করুন। আজ আমাদের বেটিক কষ্ট দাদা, এই দেখো মোড়া তোড়া সব গাড়ি খারাপ হওয়ার কারণে খোলাখুলি হচ্ছে। আর এদিকে বাস লোড করা হচ্ছে। আর সুফল বাবু আমাদের বাইনরা আছে, বা এদিকে ম্যানেজার আমাদের, সব খুলে একদম রাখিয়ে দেওয়া হয়েছে মোড়া গিলে। গাড়ি ধোকা দিয়ে দিলেন, কমিটিও তোমার গাল দিয়েছেন ফোন করে। এটা আমাদের আকাশ বাবু, এইদিকে আমাদের রাজু বাবু, ঝাড়খণ্ড ছো টাইগার ইউটিউব চ্যানেল। ব্যাক করা হচ্ছে গাড়িকে, দেখা যায় কত জলদি এই বাঁধা বাঁধি বাইরাতে পারি আমরাও। আর এই দেখো আমাদের বাস গাড়ি এখন লোড করা হচ্ছে। এই দেখো পোস্টার ওস্তাদের। হুম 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 হুম। এই দেখো আমাদের আকাশ বাবু আর ছোটি সখী আছেন। হাই হাই করুন দাদা, ইয়াক তো চিনতেই পারছো আপনারা। আর এদিকে আমাদের ওস্তাদ অসুর নাচয়া সন্দীপ।
জাদু করে দিলি রে, ভুলতে পারি না তুই কি মোহিনী দিলি রে। মরে যাব মরে যাব সোনা রে, তুই আমাকে ছাড়ে গেলে রে, বাঁচবো নাই তোকে ছাড়া রে, তুই আমাকে ছাড়ে গেলে রে।
প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে? প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে? ভুলতে পারি না ও তুই।